উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষার আগে বিশিষ্ট ইংরাজি শিক্ষক, সাবজেক্ট এক্সপার্ট মাননীয় প্রবীর হালদার স্যার আজ রয়েছেন আমাদের সঙ্গে। স্যার তোমাদের প্রথমে জানিয়ে দেবেন পরীক্ষার খাতাতে কোন কৌশলে উত্তর লিখলে খাতার মাধুর্য যেমন বাড়বে, তোমার নাম্বারও বাড়বে। আর স্যার তারপর জানাবেন পাঠ্য বই থেকে কোন কোন অংশ থেকে এবার প্রশ্ন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেই তথ্য। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রবেশ করব মূল ভিডিওতে, শুনে নেব স্যারের বক্তব্য। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। ভিডিও শুরু করার আগে বিধিসম্মত সতর্কীকরণ, আমরা এই ভিডিও পোস্ট করছি পরীক্ষার মাত্র এক দেড় দিন আগে। আমরা ধরে নিচ্ছি তুমি গোটা বছর বই ভালোভাবে খুঁটিয়ে পড়েছ। যারা গোটা বছর বই পড়েছে তাদের জন্য স্যার মূলত বলে দিচ্ছেন কোন কোন অংশকে বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে। এটা কোনো তথাকথিত সাজেশন নয় যে এর বাইরে একটাও আসবে না, এমন আমরা একেবারেই বলছি না। শুনে নেব স্যারের বক্তব্য।
আমি প্রবীর হালদার শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত এইচএস ক্যান্ডিডেট বন্ধুদের। নেক্সট দিন রয়েছে ইংলিশ এক্সাম। এই ইংলিশ বিষয়ে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন বা পরামর্শ দেওয়ার জন্য আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কোনো কোশ্চেন এর আনসারিং করার পরে বা কোশ্চেনের আনসারিং এর মধ্যেও যদি কোনো কোটেশন তোমরা তুলে ধরতে পারো, অবশ্যই মার্কস বেশি পাওয়া যাবে। এবং প্রত্যেকটা কোশ্চেনের আনসারিং করার পরে তোমরা এন্ডিং লাইন একটা দেবে, মানে একটা বট কোশ্চেন লিখলে তো এন্ডিং লাইন দিলে নিচে, তারপরে একটুখানি গ্যাপ দিয়ে তারপরের কোশ্চেন এর আনসারিংটা শুরু করবে। যে কোশ্চেনের তোমাদের ডিভিশনটা একটু বেশি করা থাকে সেক্ষেত্রে তোমাদের স্কোরিংটা বেশি হবে। যেমন আমি তোমাদের একটা কোশ্চেন প্যাটার্ন বলছি, one plus one plus two plus two, এই টাইপের কোশ্চেন অ্যাটেন্ড করলে পরে বেশি নম্বর পাওয়া যাবে। তোমরা যে বট কোশ্চেনটা লিখবে সেখানে যদি কোনো পারো সাবটাইটেল ইউজ করবে। এরকম যদি তোমাদের দুটো প্যারা বা তিনটে প্যারা হয় একটা কোশ্চেন আনসারিং করতে গেলে পরে, তাহলে সাবটাইটেল করে তারপরে লেখাটা শুরু করবে। ধরো critical parts of strong roots, সেখানে রেলিভেন্স অফ প্রেয়ার, তারপরে রয়েছে complex spiritual concept, concept of go between, fear ridden vision of destiny, সেখানে অবলিক দিয়ে লিখেছি থট অফ পজিটিভ ডেস্টিনি, তারপরে রয়েছে ফান্ডামেন্টাল ট্রুথ। এই পাঁচটা তোমার রয়েছে স্ট্রং রুটসের ক্রিটিক্যাল পার্ট। আর গতবারে তোমার যে কোশ্চেনটা স্ট্রং রুটসে এসছে, one of the most vivid memories of my early childhood is of the two men. তো তোমরা জানো এই পাকসি লক্ষ্মণ শাস্ত্রী এবং জয়নুল আবদিনের বিষয় নিয়ে এটা কোশ্চেনটা করা হয়েছিল। ওখান থেকে এবছর কোনো কোশ্চেন আসবে না। তো ফার্স্ট পেজ থেকে জয়নুল আবদিনের যে পরিচয়, তার মায়ের যে লিনিয়েজটা মোর ডিস্টিংগুইশ ছিল, এই বিষয়ে কোশ্চেন, কোথায় জন্মগ্রহণ করেছে। স্ট্রং রুটসের ফার্স্ট পেজটা তোমরা ভালোভাবে দেখে যাবে। এরপরে রামেশ্বরমের মানে সে পরবর্তী পেজে রামেশ্বরম কিসের জন্য বিখ্যাত, স্ট্রং রুটসের বিভিন্ন ক্রিটিক্যাল যে পার্টগুলো রয়েছে, হ্যাঁ ওগুলো তোমরা দেখে যাবে। আমি যেরকম পাঁচটা ক্রিটিক্যাল পার্টের কথা বললাম, relevance of prayer, complex spiritual concept, concept of go between, fear ridden vision of destiny, তারপরে রয়েছে ফান্ডামেন্টাল ট্রুথ। এর মধ্য থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই প্রবল। প্রপোজালের দেখো নাতাল্লার ক্যারেক্টারটা গতবার দিয়েছে, এবছর আর দুটো ক্যারেক্টার মানে চুবুকভের ক্যারেক্টার এবং নোমভের ক্যারেক্টার দেখে যাবে। তার সাথে ডগ এপিসোড এবং রয়েছে তোমার লাভ সিক ক্যাট সংক্রান্ত যে কোশ্চেন, এবং ওদিকে রয়েছে অক্সেন মিডো ডিসপুট। এই কটা কোশ্চেন তোমরা ভালোভাবে তৈরি করে যাবে। যারা রিপোর্ট লিখতে চাও চন্দ্রযান মিশনটা ভালোভাবে দেখে যাবে। লাস্ট যে আমাদের চন্দ্রযান মিশনটা যেটা সাকসেসফুল হয়েছে ওটা ভালোভাবে দেখে যাবে। ও প্রপোজালের টাইটেলটা দেখে যাবে। আর ওদিকে স্ট্রং রুটসের কথা বলেছিলাম, স্ট্রং রুটসের টাইটেলটাও ভালোভাবে দেখে যাবে। থ্রি কোশ্চেন, থ্রি কোশ্চেন থেকে যদি কোশ্চেন অ্যাটেন্ড করো ভালো মার্কস তোমরা পাবে। তো you have already been answered, যেমন কিভাবে উত্তর দেয়া হলো সেখান থেকে কোশ্চেন আসতে পারে। এই ইজি কোশ্চেন গতবার হয়েছিল, what were the three questions the Tsar wanted to get answer of answers of, এটা দিয়েছিল। তো এবছর অবশ্যই you have already been answered, তোমাকে ইতিমধ্যে উত্তর দেয়া হয়ে গেছে, শেষের দিকে দেখবি কোটেশনটা রয়েছে, এখান থেকে একটা কোশ্চেন হতে পারে, মানে how was the answer হ্যাঁ গিভেন, কিভাবে উত্তরটি দেয়া হলো, এভাবে একটা সিক্স মার্কসের কোশ্চেন ওখান থেকে হতে পারে। এবারে পোয়েট্রিতে ফিরি। পোয়েট্রিতে তোমাদের দেখো অ্যাটিটিউড টু ওয়ার, যুদ্ধের প্রতি মনোভাব, নিশ্চয়ই বুঝতে পেরেছো কোন কবিতা থেকে বলছি, তোমার Asleep in the Valley. Attitude to war আসার সম্ভাবনা খুবই প্রবল এবছর, বা পিটি অফ ওয়ার। তো এই কোশ্চেনটা দেখে যাবে সিক্স মার্কসের। তো আরও যদি কিছু জানার দরকার থাকে আমি আবারও পরের দিন আমি তোমাদের সামনে আসবো। আজকে সময়টা আমার কাছে একটু কম রয়েছে, নেক্সট দিন তোমাদের কাছে আবার আমি আসবো এবং তোমাদের সাহায্য করব।
প্রবীর বাবুকে অনেক অনেক ধন্যবাদ। স্যারের বক্তব্য আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমত, উত্তর লেখবার ক্ষেত্রে, বড় প্রশ্নের উত্তরের ক্ষেত্রে পাঠ্য বই থেকে যদি কোটেশন তুলে দিতে পারো তাহলে লেখার মাধুর্য বাড়বে। লেখা শেষ হলে এন্ডিং লাইন, একটা সোজা দাগ বা একটা দাগ দিয়ে মাঝখানে একটা স্টপ দিয়ে আর একটা দাগ, এই রকম চিহ্ন দেবে। আর দুটো উত্তরের মধ্যে পর্যাপ্ত ফাঁকা রাখবার চেষ্টা করবে। স্যার আরও বলেছেন বিভাজিত নাম্বার যে যে প্রশ্নগুলিতে রয়েছে সেগুলো অ্যাটেন্ড করবে। একাধিক অনুচ্ছেদ করে যে উত্তরগুলো লিখতে হবে সেক্ষেত্রে তোমরা সাবটাইটেল ব্যবহার করবে। এবার একটা কথা তোমাদের আবারও বলবো, আমি অতীতে যত সাজেশন পোস্ট করেছি সেখানেও এই কথাটি বলেছি সাজেশন শেষ কথা বলে না, এটা একটা ধারণা দিতে পারে। অনেকেই লেখে এতই যদি পড়বো তাহলে সাজেশনের মানে কি? দেখো, শিক্ষক আর জ্যোতিষীরা এক ব্যক্তি নন। স্যার যা অভিজ্ঞতা থেকে বললেন এটা অভিজ্ঞতার কোষ্ঠী পাথরে যাচাই করা প্রশ্ন। যদি দেখা যায় যে সেট এক বা দুইয়ের বদলে অন্য সেট আসলো, কোনো কারণে কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেজন্য কিন্তু তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমাকে বইটা ভালোভাবে পড়তে হবে। আমরা কখনোই দাবি করছি না শুধু এই কটা পড়ো। আমরা বারবার একটা কথা বলছি, যারা গোটা বছর বই পড়েছো এটা তাদের জন্য একটা নির্দেশিকা মাত্র। তোমরা চাইলে এই ভিডিওর সেকেন্ড পার্ট অর্থাৎ আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে স্যার আলোচনা করবেন, তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। আজকের ভিডিওতে স্যার যে প্রশ্নগুলি বললেন এগুলো কি তোমাদের রেডি আছে? তোমাদের স্যারেরাও কি এগুলোকে গুরুত্বপূর্ণ বলেছেন? আমাকে কমেন্টে লিখে অবশ্যই জানিও। সবার পরীক্ষা ভালো হবে এই আশা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।